এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন কেবলমাত্র শিক্ষামূলক কাজে ব্যবহারের জন্য। এই ইনফরমেশন কোনোভাবেই কারো রোগ নির্ণয় কিংবা চিকিৎসা করার কাজে ব্যবহার করা উচিত না। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি কোনো কোয়ালিফাইড ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত।
আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো দ্রুত পতন বা দ্রুত বীর্যপাত কি করে বন্ধ করা সম্ভব, অথবা মানে সঙ্গমের স্থায়িত্ব বাড়াবেন, সহবাসের স্থায়িত্ব কিভাবে বাড়াবেন। আপনারা নেটে অনেক কিছু দেখছেন, অনেক কিছু দেখতেছেন, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, কালিজিরা, মধু সব খাওয়া দাওয়া হচ্ছে। সত্যি জিনিসটা হচ্ছে ওগুলোর একটা তো আপনি কোনো কিছু পাবেন না। পেঁয়াজ রসুন বাদ, জিরা বাদ, কালিজিরা বাদ, কিশমিশ বাদ, মধু বাদ, জোকের তেল আল্লাহ মালুম কোত্থেকে কোত্থেকে কি পায়। জোক কি সরিষা না সোয়াবিন যে ওর চাষ হয় আর তেল তৈরি হয় থেকে? তেল তো দুনিয়ার সব জিনিসের থেকে তৈরি হতে পারে। আসেন দেখা যাক এই আধুনিক যুগে কেমন করে আমরা দ্রুত পতন এ রোধ করা যায়, সময় 5-10 মিনিট আরও বাড়ানো যায়, আধুনিকভাবে কিভাবে সম্ভব ডিজিটালভাবে, ডিজিটাল যুগে, সেটা আমরা দেখে নিই।
আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব দ্রুত পতন বা বীর্যপাত রোধ করার সমস্যার কার্যকরী বাস্তব সমাধান, দ্রুত বীর্যপাতের সমস্যা ও ঘরোয়া টিপস। আপনারা যারা খেজুর, পেঁয়াজ, রসুন, মধু, জিরা, জোকের তেল এই জাতীয় জিনিস খুঁজতেছেন কিংবা এই জাতীয় জিনিস নেটে দেখতেছেন, ওই 2-1 মিনিটের ইয়ের মধ্যে ভিডিওর মধ্যে তারা দেখা দিচ্ছে যে কী করে কী করতে হয়, ওই সমস্ত জিনিস আমার এই পুরো ভিডিওটার মধ্যে নাই। এটা অনেক লম্বা একটা ভিডিও, এটার মধ্যে আপনারা বাস্তব জিনিস দেখতে পারবেন যেটাতে কাজ হবে। ওই পেঁয়াজ রসুনের কোনো কাজ এখানে নাই। যদি আপনারা ওটাই বিশ্বাস করে থাকেন কিংবা ওই ধরনের জিনিস দেখার আশা করে থাকেন তাহলে দয়া করে আপনারা চলে যান, কারণ ভাই শুধু শুধু আপনার ব্যান্ডউইথ নষ্ট করতেছেন, সময় নষ্ট করতেছেন। আমার কিছু না, আমি তো ভিডিও করে দিচ্ছি, এটা দেখলেও আমি কিছু না, না দেখলেও কিছু না আমার। যাই হোক, কারণ এর মধ্যে যেগুলো আমরা আলাপ করতেছি সেটা হচ্ছে সহবাসে কেমন করে আপনি দ্রুত পতন রোধ করবেন, এবং এইটা রোধ করতে গেলে সময় অধ্যবসায় দুইটাই লাগবে। ওই ঝট করে আপনি আজকে রাত্রে এই অমুক জিনিস খাবেন আর 5 মিনিট পরে আপনি আধা ঘন্টা পরে 3 ঘন্টা 7 ঘন্টা এমনকি 7 দিন পরে আপনার হবে না, এটা হবে না। আর এই ভিডিওটা দেখার মতো ধৈর্য যদি আপনার না থাকে তাইলে আপনার এই দ্রুত পতন যেটা আপনি বন্ধ করতে চান সেটা একটা অধ্যবসায়ের কাজ। এটা যেমন আপনার প্র্যাকটিস করতে হবে, আপনার সময় লাগবে, আপনার মন লাগবে, সমস্ত কিছু লাগবে। এটা একটা অলৌকিক রাতারাতিভাবে কোনো সমস্যার সমাধান হয় না।
কারণ এটা অনেক চেষ্টা করে করতে হয় ভাই। পুরুষত্বটা একটা লোকের সবচেয়ে বড় সম্পদই হচ্ছে পুরুষত্ব। এটাকে বাড়াবেন আপনি, দ্রুত পতন বাড়ানো মানে আপনি ব্যাপারটা বুঝতে পারতেছেন, এটা হচ্ছে সবচেয়ে জরুরি একটা জিনিস আমাদের জন্য, ছেলেদের জন্য। তো সেটার জন্য আপনাকে সময় দিতে হবে, অধ্যবসায় দিতে হবে। কারণ এইটাই যখন আপনি সাকসেস হবেন তখনই কিন্তু আপনি রাজা হয়ে গেলেন। যাই হোক, আসেন দেখি কিভাবে এই জিনিসটায় আপনারা সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। আপনার তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনি যে পার্টনার সাথে মানে সঙ্গিনীদের সাথে সেক্স করেন কিংবা করবেন, আমি ধরতেছি আপনার ওয়াইফ, আপনার বউ, আপনি রিল্যাক্স থাকেন, মানসিক দুশ্চিন্তা দূর করেন, তাদের সাথে কথা বলেন, তার সাথে কথা বলে বলেন যে দেখো আমি এই ব্যাপার, আমি তো এটা এই করতে চাচ্ছি, এই জন্য কতগুলো জিনিস লাগবে। কারণ সেক্সের সময় হঠাৎ করে খুব বেশি উত্তেজিত হবেন না, কারণ আমাদের এই বীর্যপাতটা হয় উত্তেজনার কারণে, আমাদের শারীরিক পরিশ্রমের কসরতের কারণে হয় না, উত্তেজনার কারণে হয়। এবং উত্তেজনাটা যাতে খুব বেশি না আসে, আপনি এটাকে একটা খেলা হিসাবে নেন। হ্যাঁ, কারণ প্রতিপক্ষে খেলায় হারাইতে হবে। মনে করেন বাংলাদেশের সাথে ব্রাজিলের খেলা যদি হয় ফুটবল, তাহলে 5 মিনিটে খেলা শেষ হয়ে যাবে। ব্রাজিল 5 মিনিটের মধ্যে অন্তত 50টা গোল দেওয়ার পর ব্রাজিল চিন্তা করবে যে আর কত গোল দিব, বলে টায়ার্ড হয়ে যাবে। কিন্তু ব্রাজিলের সাথে আর্জেন্টিনার খেলা হইলে যেমন খেলাটা চলতে থাকবে, আপনি সেরকম ব্রাজিল আর্জেন্টিনার খেলার মতো নেন যে তার সাথে আপনি খেলতেছেন, আপনি ভুলে যান যে আপনি তৃপ্তি পাচ্ছেন। আপনার তৃপ্তি পাওয়াটাই তো আমাদের হচ্ছে বীর্যপাত। এই তৃপ্তি পাওয়ার জন্য যখন আমরা বেশি চেষ্টা করি তখন বীর্যপাতটা দ্রুত হয়ে যায়। আপনি ওই তৃপ্তির চিন্তা করবেন না, আপনি আমি খেলতেছি, আমি এখন গোল দিব না, গোলের তৃপ্তি আপনার দরকার নাই, ওই দিক থেকে মন সরায় নিয়ে আসে। দ্বিতীয় যেই কাজটা করতে হবে, শুনে আপনার আশ্চর্য লাগবে, কিন্তু কাজটা করতে হবে হচ্ছে আপনার হস্তমৈথুন করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা পুরুষই প্রায় হস্তমৈথুন করে, হয়তো 1 লাখ কি 1 কোটিতে দু একজন নাও করতে পারে, কিন্তু প্রায় সবাই হস্তমৈথুন করে, ছেলে মেয়ে প্রায় সবাই করে। যাই হোক, ওটা লজ্জা পাওয়ার কিছু নাই। এখন কথা হচ্ছে হস্তমৈথুনের ব্যাপারে ডিটেলস দেখি। আপনি ছবিটার দিকে তাকায় দেখেন, স্ক্রিনের দিকে। ধরেন হস্তমৈথুনের কথা বলতেছি, সময় হচ্ছে নিচের দিকটা হচ্ছে 0, উত্তেজনা 0, সময়ও 0। তো উত্তেজনা উপর দিকতে যাইতে দেখেন উত্তেজনা বাড়তেছে, আর ডান দিকে গেলে সময় বাড়তেছে। তো আমরা হস্তমৈথুনের সময় কি করি? আমরা যত দ্রুত পারি হস্তমৈথুনটা শেষ করে মালটা আউট করে চলে আসি। মালটা চলে আসি কি বসে থাকি, যাই করি তাই করি না কেন, মালটা জলদি আউট করি। এটা হচ্ছে হস্তমৈথুনের আমাদের টার্গেট। হ্যাঁ, কিন্তু ওই টার্গেটটাকে আমাদের এখন 2 মিনিটের বদলে 10 মিনিটে নিয়ে যাইতে হবে। কেমন করে? প্রথমে আপনি ধরেন এই স্ক্রিনের দিকে তাকায় দেখেন, আপনার উত্তেজনার জিনিসটা দেখেন সিঁড়ির মতো উঠছে নামছে উঠছে নামছে উঠছে নামছে। হ্যাঁ, ধরেন যে নিচেরটা যদি 0 হয়, আপনি উত্তেজনা 10-এ যদি আপনার বীর্যপাত হয়, আপনি হস্তমৈথুন করতে থাকেন ধীরে ধীরে 2 মিনিট পরে যখন আপনার বীর্যপাতের মতো অবস্থা হবে তখন কাছাকাছি আসবে, মানে মনে করেন যে 10-এ না গিয়ে 7 8 9 আসবে, তখন শর্ট করে আস্তে করে ফেলেন স্ট্রোক, তারপরে অন্য কোনো কিছু চিন্তা করেন, চিন্তা করে ওটাকে আপনার উত্তেজনাকে নামায় নিয়ে আসেন 4-5-এ।
4-5-এ যখন নামায় নিয়ে আসবেন, এর মধ্যে কিছুটা সময় পার হয়ে গেল, 1-1.5 মিনিট পার হয়ে গেল, তার মধ্যে আবার আবার শুরু করেন। আবার শুরু করে আপনি যখনই আবার 8-9 পৌঁছায় যাবেন, তখন আবার এরকম করে নিচের দিকে নামতে থাকেন। নিচে নেমে এরকম করে ছেড়ে করে ছেড়ে আপনি 5 বার 6 বার করে কম করে 10, পরের দিকে 15 মিনিট হলে সবচেয়ে ভালো হয়, এইটুকু করার চেষ্টা করেন। কারণ এইটা হচ্ছে আপনার কন্ট্রোল। এইটা আপনার নিজের উপর আপনার নিজের কন্ট্রোল আসবে যে আমি কখন খেলবো কখন খেলবো না। মনে রাখবেন, এই খেলা কিন্তু আপনার খেলতে হবে, আপনার কিন্তু খেলোয়াড় হইতে হবে। খেলোয়াড় না হইলে আপনি খেলতে পারবেন না। এই খেলোয়াড় হইতে গেলে আপনার প্রথমে এই জিনিসগুলো জানতে হবে, এই বেসিক জিনিসগুলা। ফুটবল খেলোয়াড়কে কেউ শেখায় না কেমন করে কাকে কাটা কাটা চলে যেতে হবে, কিন্তু তারা সবাই একই জিনিস শিখে, কিন্তু এক একজনের স্কিলে কেউ ডান দিকে কাটাইতে পারে, কেউ বাম দিকে কাটাইতে পারে, কেউ ডস দিতে পারে, সেটা কিন্তু তার স্কিলের উপর নির্ভর করে। তাকে কিন্তু এইগুলো না শিখে তাকে কিন্তু এই পতাকার মাঝখান দিয়ে তুমি ড্রিবলিং করে ডাইনে যাও বামে যাও, সবাই ওইভাবে শিখে, তারপর নিজের মাথার বুদ্ধি খাটায় আমি ডাইনে যাবো না বামে যাবো নাকি বামে দুইবার যাবো, সেটা তারা বাইট করে। সেই জিনিস আপনার বাইট করতে হবে, কিন্তু বেসিক জিনিস আপনাকে আমি দেখা দিচ্ছি। এই বেসিক জিনিস হচ্ছে আপনার পেনিসের উপরে কন্ট্রোল আনবেন। আপনি কন্ট্রোল যখন আনবেন আপনার হয়ে গেল অনেকখানি, অন্ততপক্ষে 80% হয়ে গেল আপনার। এরপরে আসেন থার্ড জিনিসটা যাই, যেটা আপনার যাইতে হবে, সেটা হচ্ছে আপনার পিসি মাসল কন্ট্রোল করা জানতে হবে। এই পিসি মাসলের জন্য আপনি সুন্দরভাবে গুগলে যাইতে পারেন কিংবা উইকিপিডিয়ায় গিয়ে দেখে নিতে পারেন পিসি মাসলটা কী। তো পিসি মাসল আগে এই জিনিসটা ভালো মতো খেয়াল করে দেখেন। এই জিনিসটা যদি আপনি ঠিক মতো আপনি কন্ট্রোলে আনতে পারেন, তাহলে আপনার কিন্তু খেয়াল করে মনে রাখবেন যে আপনি বিছানায় কিন্তু 4-5 মিনিট সময় আপনার বেড়ে গেল। এটা পুরোটা যদি বিছানায় না করতে পারেন, আমি যদি 50% করতে পারলেও 4-5 মিনিট সময় আপনি পেয়ে গেলেন। আপনাকে এটা কন্ট্রোল জানতে হবে, কখন করতে হবে, কখন থামতে হবে, কখন কোন দিকে মন নিতে হবে, এইটুকু আপনার জানতে হবে। যে এক সময় পুরো কন্ট্রোল যখন চলে আসবে তখন তো আপনার রাজা। এখন এই কন্ট্রোলগুলো শেষ করার পরে আপনার আরেকটা জিনিস জানতে হবে, নিঃশ্বাস নেওয়া। আপনি ছবির দিকে তাকায় দেখেন, নিঃশ্বাস নেওয়া হচ্ছে একটা বুক দিয়ে শ্বাস নেওয়া, একটা বুক আর পেট দিয়ে শ্বাস নেওয়া, মানে শরীর দিয়ে শ্বাস নেওয়া। বাঁ দিকের ছবিটা হচ্ছে শুধু বুক দিয়ে শ্বাস নেওয়া, আর ডান দিকের ছবিটা হচ্ছে বুক পেট দুটা দিয়েই শ্বাস নেওয়া, মানে শরীর দিয়ে শ্বাস নেওয়া। আপনার এই শরীর দিয়ে শ্বাস নেওয়াটা জানতে হবে। যদি দেখেন কোনো কারণে শেষ মুহূর্তে চলে আসছেন, আপনি থাকতে পারতেছেন না, হয়ে যাচ্ছে, তখন থামায় অন্যদিকে মনটা নিয়ে 7-8 বার পুরা শরীর দিয়ে শ্বাস নেন, বুক পেট দুটা দিয়েই শ্বাস নেন। শ্বাস নিলে আপনি যদি শুধু বুক দিয়ে শ্বাস নেন তাহলে কিন্তু আপনার অ্যাংজাইটি বাড়বে, তাহলে কিন্তু দ্রুত হয়ে যাবে। আর বুক আর পেট দুইটা দিয়ে যদি শ্বাস নেয় তাহলে ওখানে আপনার 1-2 মিনিট অতিরিক্ত সময় চলে আসবে। এখন আসেন দেখি পিসি মাসলটা কি।
পিসি মাসল হচ্ছে আমাদের বিচি, অন্ডকোষ যেখানে আছে নিচে ঝুলিয়ে থাকবে যখন, অন্ডকোষ থেকে পাছার ছিদ্রটা পর্যন্ত যে ছোট্ট একটু জায়গা আছে, অল্প একটু জায়গা দেখেন 3-4 আঙ্গুল হবে। তো ওই জায়গাটুকুর মধ্যে আপনি যখন হাত দিবেন, হাত দিয়ে ধরে দেখেন, ধরে আপনি একটা কাজ করেন, আমরা পেশাব কিংবা পায়খানা করার সময় বন্ধ করার জন্য যে স্কুইজ করি না, মানে একটা মাসল বন্ধ করি না, মানে হয়তো শেষ কয়েক ফোঁটা পেশাব আছে সেটা ঝেড়ে ফেলার জন্য যে যা করি, তখন দেখবেন যে তলপেটের দিকে আমরা এই মাসলটাকে উঠা মানে বেশ চাপ দেই আর কি। হ্যাঁ, তো এই চাপ দেওয়ার জন্য তখন ওই যদি আপনি বিচির নিচে ওখানে হাত রাখেন, তাহলে দেখবেন যে একটু হাত দিয়ে চাপ দিয়ে ভিতরে ঠেলে রাখেন এবং ওরকম করেন, করলে দেখবেন যে ওখানে ছোট্ট একটা মাসল হালকা করে নড়তেছে, ওই মাসলটার নামই হচ্ছে পিসি মাসল। এই পিসি মাসলটা কি? এই পিসি মাসলটা হচ্ছে আপনার পেনিস যদি বন্দুক হয় আর গুলি যদি হয় আপনার বীর্য, পিসি মাসলটা হচ্ছে সিম্পলি তার ট্রিগার। ও যখন টানবে তখন আপনার বীর্যটা বাই হবে। এই পিসি মাসলের ট্রিগারটাকে, টানাটাকে ও যাতে না টানে, এই জন্য আপনার ওটার কন্ট্রোল শিখতে হবে। ওটা শুধু টানা না, ওটা আরও অনেক জিনিস ভালো করে। আপনি দেখেন এই যে উইকিপিডিয়া দেখতেছেন পিসি মাসলের কাজ, এবং তার পাশে এই যে দেখেন এটা হচ্ছে কিগেল এক্সারসাইজ। শুধু ছেলেরা না, ছেলে মেয়ে সবাই কিগেল এক্সারসাইজ করতে হয়, এটা করা উচিত, তাতে অনেক উপকার হয়। শুধুমাত্র সেক্সুয়ালিটি না, তিনটা উপকার হয় মেয়েদের, ছেলেদের মেইন দুইটা হয়, তার মধ্যে সেক্সুয়ালিটি যেটা হয়, যে সেক্সুয়াল ইমপ্রুভমেন্ট যেটা দেখতেছেন, সেই ইমপ্রুভমেন্টটা হচ্ছে আপনার অন্য কোনো দিকে না, এটা শুধুমাত্র স্থায়িত্ব বাড়ায়। তো চিন্তা করেন, স্থায়িত্ব বাড়ানোর জন্য কত কিছু চতুর্দিকে ঘুরতেছেন, সব কিছু করতেছেন, কত ওষুধ খাচ্ছেন, সেই ওষুধগুলো স্থায়িত্ব বাড়াবে না, ওগুলো আপনার যৌন উত্তেজনা আনবে। যৌন উত্তেজনা আর স্থায়িত্ব বাড়ানো দুইটা আসমান জমিন ডিফারেন্স আছে। একটা মোরগ মুরগির উপরে দিনে 50টা মুরগির উপরে উঠতে পারে, ও কী করে উঠে দুই গুতাতে নেমে যায়, নেমে গিয়ে আরেকটার উপরে উঠে। এগুলোকে আমেরিকায় বলে চিকেন ফাঁকার, মানে মুরগি চোদা আর কি। তো এখন সে চিকেন ফাঁকার হইতে না হয়ে বরঞ্চ ভালো কোনো কিছু করা মানুষ যাতে সময় বেশি পায়, ওরকম ওষুধ খেয়ে ওগুলো করে তো কোনো লাভ নাই আমার মনে হয় আর কি। উঠলেন নেমে গেলেন, তো মানে পরের দিকে তো বউ লাথি মেরে বিছানা থেকে ফেলে দিবে যে পারিস না, খালি উঠিস আর নামিস। যাই হোক, শেষের দিকে এসে গেছি আমরা। এখন হচ্ছে আপনার একটা টেকনিক আপনার শিখতে হবে, সেইটা হচ্ছে simple technique, STAB, stab technique. আপনি সবই শিখে গেছেন, যদি এগুলো প্র্যাকটিস করেন সবই শিখে গেছেন। আপনার ওই টেকনিক, এই টেকনিকগুলোকে একসাথে মিলায় আপনি কেমন করে স্ট্যাব করবেন সেটা হচ্ছে কথা। দেখেন, স্ট্যাব মানে স্কুইজ। আচ্ছা, স্কুইজ মানে আপনি বুঝতে পারছেন সংকুচিত করতে হবে। আপনার ওই পিসি মাসলটাকে সংকুচিত করেন, শক্তভাবে ধরে রাখেন, অনেকক্ষণ, মানে প্রথমে 5 সেকেন্ড 10 সেকেন্ড ধরে রাখেন, 5 সেকেন্ড ছেড়ে দেন, আবার 10 সেকেন্ড ধরেন, আবার 5 সেকেন্ড ছাড়েন, আবার 10 সেকেন্ড ধরেন, 5 সেকেন্ড ছাড়েন, এরকম করে এরপর আপনি সংখ্যা বাড়াইতে থাকেন, 10 সেকেন্ড 15 সেকেন্ড 20 সেকেন্ড এরকম করে ধরতে থাকেন। এটা নর্মাল টাইমে করেন। আর কাজের সময় যেটা করবেন, তখন পিসি মাসলটাকে যখন দেখবেন আপনার প্রায় হয়ে যাচ্ছে, তখন পিসি মাসলটাকে একবারে আটকাবে রাখবেন না, ওটাকে 1-2 সেকেন্ডের জন্য আটকাবেন, ছাড়বেন, আটকাবেন, ছাড়বেন, আটকাবেন, ছাড়বেন। তো প্রথমটা কেন বললাম 10-15 সেকেন্ড করে, ওটা পিসি মাসলের উপর কন্ট্রোল আনার জন্য। কন্ট্রোল আনার লাগে, তারপরে আপনি যখনই যাবেন ছাড়বেন, মানে যখন যাবেন আটকাবেন, ছাড়বেন, আটকাবেন, ছাড়বেন 1-2 সেকেন্ডের জন্য। এতে আপনার মোটামুটিভাবে বীর্যপাত 1-2 মিনিট ডিলে হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে থিঙ্ক, চিন্তা করেন। ঠিক ওই সময় বেশি আবেগ আপ্লুত হইয়েন না, বেশি উত্তেজিত হইয়েন না, অন্য কোনো কিছু চিন্তা করেন, অন্য কিছু চিন্তা করেন। আপনার পুরুষাঙ্গটাকে একটা ইনস্ট্রুমেন্টের মতো চিন্তা করেন যে ওটা দিয়ে আপনি একটা গর্ত এক্সপ্লোর করতেছেন, গর্ত ঘুরে দেখতেছেন, এটা চিন্তা করেন, অন্যদিকে চিন্তা নিয়ে যান। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে অ্যাভয়েড। অ্যাভয়েড মানে কি? আপনি যখন সঙ্গমের অবস্থায় থাকবেন তখন পুরুষাঙ্গের মাথাটা যাতে তার একদম ভিতরে স্পর্শ না করে, মাঝামাঝি অবস্থায় রাখবেন। যখন আপনার দেখবেন আপনার পতন প্রায় আসন্ন, তখন ওই সময় রাখবেন। কারণ পুরুষাঙ্গের মাথার ঘর্ষণটাই সবচেয়ে দ্রুত কাজ করে। সেই জন্য মাথাটাকে যদি আপনি কোনো ঘর্ষণের জায়গায় না রাখেন, মাঝামাঝি এনে রাখেন, মানে অর্ধেক বের করে অবস্থায় রাখেন, অর্ধেক ঢুকানো অবস্থায় রাখেন, তাইলে কিংবা ওই অবস্থায় করতে থাকেন যাতে মাথায় কোনো তেমন গুঁতা না লাগে, তাইলে আপনার পতনটা দেরি হবে। 4 নম্বর হচ্ছে ব্রিথ। ওই যে নিঃশ্বাস নেওয়ার যেটা দেখলেন, সেই রকমভাবে আপনি নিঃশ্বাস নেওয়ার অভ্যাসটা করেন, নিঃশ্বাস নেওয়ার অভ্যাস করেন, এই সমস্তগুলো প্র্যাকটিস করেন, সব কিছু মনের কাছে। ইনশাল্লাহ আপনারা সবাই সাকসেসফুল হবেন যে এটা প্র্যাকটিস করবেন। বিশ্বাস করেন, যারাই প্র্যাকটিস করতে প্রত্যেকে সাকসেসফুল হয়েছে। এর একটা সুন্দর জিনিস হচ্ছে কি জানেন, যারা তাল গাছে একবার যদি আপনি উঠতে পারেন, যদি পারেন তো ভালো, যদি না পারেন তো বলেন পারি না, ভালো। যারা তাল গাছে কে পারে, যারা একবার উঠছে সে যে কোনো তাল গাছে উঠতে পারে, সে ছোটোটায় পারে, বড়টায় পারে, বেঁকাটায় পারে, তেরাটায় পারে, সব জায়গায় পারে। শুধুমাত্র একবার উঠে আপনার জানতে হবে। আপনি যেই দিন তাল গাছের উপরে একবার উঠবেন, তারপর আপনার যে কোনো তাল গাছেই আপনি উঠতে পারবেন। ওই তাল গাছ আর আপনার কাছে কোনো তাল গাছ থাকবে না, ওটা বাল গাছ হয়ে যাবে আপনার জন্য। একদম ভেরি সিম্পল কথা এটা। তো ঠিক এরকম আপনি তাল গাছে একবার উঠে যান, একবার এগুলো প্র্যাকটিস করে একবার চলে যান, তারপর ওই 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 নিয়ন্ত্রণ আপনার হাতে। ভাইজান, যেমন মোটরসাইকেল, সাইকেল চালানো, দেখেন দুই চাকার উপরে কি সুন্দর চলতেছে। যখন আপনি চালাইতে পারেন তখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতে। আপনি হাত ছেড়ে চালাইতে পারেন, পাও ছেড়ে চালাইতে পারেন, চিত হয়ে চালাইতে পারেন, এক হাতে চালাইতে পারেন, খাইতে খাইতে চালাইতে পারেন। আর যখন চালাইতে না পারেন তখন তো আপনার প্রথম যখন শেখা শুরু করছেন, ডাইনে একবার পড়েন, বামে একবার পড়েন, কেমন করে চালায়, কত চিন্তা আপনার মনের মধ্যে, তাই না? তাও মনে হচ্ছিল গাড়ি অনেক ভালো, তাও তো পড়ি না, কিন্তু সাইকেলে তো পড়ে যাই।
তো দেখেন সেই সাইকেল মোটরসাইকেল চালানো এখন যখন শিখছেন কত ক্যারিকেচার করে চালান, সেরকম ঠিক সিম্পল জিনিস আপনার পৌরুষত্বের জন্য আপনি এই কন্ট্রোলটা শিখেন, বিশ্বাস করেন আপনার জীবনটাই বদলায় যাবে। আশা করি আপনাদের এটা কাজে লাগবে। এবং ওই সমস্ত ভুয়া টুয়া জিনিসপত্র পড়ে খামাখা পয়সা খরচ করতে হবে না, মানে সময় নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।